বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আমরা CAE home design চ্যানেলের মাধ্যমে বিল্ডিংয়ের floorplan এবং কনস্ট্রাকশন সাইটের ভিডিও আপলোড করে থাকি। যারা এ ধরনের ভিডিও পেতে আগ্রহী চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, এখন যে ফ্লোর প্ল্যানটি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি এটা হচ্ছে একটা তিনতলা বাড়ির ডিজাইন। তো ফ্রন্ট এলিভেশন প্রথমে দেখানোর চেষ্টা করছি। তো এই বাড়িটির ডান পোর্শনে হচ্ছে আমাদের সিঁড়িঘর। সিঁড়িঘর থেকে মূলত বিল্ডিংয়ের মধ্যে প্রবেশ করতে হবে। আর এটার মেন গেট হচ্ছে ক্লপসিক্যাল সিঁড়িঘর থেকে। আর গ্রাউন্ড ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে এবং সেকেন্ড ফ্লোরে আমাদের প্রত্যেকটি ফ্লোরে তিনটা করে বেডরুম রাখা আছে। তো আমরা যদি এখন ফ্লোর প্ল্যানটা দেখি, দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে এই বিল্ডিংটার floorplan, যেটার প্রস্থের দিকে যদি আমরা মেজারমেন্টটা দেখি, এই বিল্ডিংয়ের প্রস্থটা হচ্ছে আমাদের 28 ফিট 4 ইঞ্চি হচ্ছে এটার প্রস্থ। আর এটা লম্বাটা হচ্ছে 41 ফুট। 41 ফুট লম্বা আর 28 ফুট 4 ইঞ্চি হচ্ছে প্রস্থ। এই জায়গাটিতে প্রত্যেকটা বেডরুমের সাথেই মূলত বেলকনি রাখা হয়েছে। বেলকনিগুলির চওড়া হচ্ছে 3.5 ফুট করে রাখা হয়েছে। প্রত্যেকটা বেলকনির চওড়া হচ্ছে 3.5 ফিট। সিঁড়িঘরের সাথেই বাম পাশে আমাদের এখানে একটা কিচেন রাখা হয়েছে। কিচেনের মেজারমেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 6 ফিট বাই 10 ফিট হচ্ছে কিচেন। আর এখানে আমাদের বেডরুম রাখা হয়েছে বাম পাশে ফ্রন্ট সাইডের দিকে একটা মাস্টার বেড রাখা হয়েছে, যেটা মেজারমেন্ট আমরা পাচ্ছি 12 ফিট বাই 13 ফিট। এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে, যেটার মেজারমেন্ট হচ্ছে 7 ফিট বাই 4 ফিট 11 ইঞ্চি। ডাইনিং স্পেসের সাথে এখানে হচ্ছে আমাদের একটা ওয়াল আলমারি আছে, মাস্টার বেডের সাথে একটা ওয়াল আলমারি আছে। এখন যদি আমরা এই ড্রয়িংটি পিছনের দিকে একটু দেখি, যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এটা হচ্ছে একটা কমন বেডরুম। এটার মেজারমেন্ট হচ্ছে 14 ফিট বাই 12 ফিট। এটার সাথে একটা বেলকনি রাখা আছে, একটা ওয়াল ক্যাবিনেট রাখা আছে, দুইটা জানালা। আর এটা হচ্ছে আমাদের কমন বেডরুম, যেটার মেজারমেন্ট হচ্ছে 9 ফিট 4 ইঞ্চি বাই 10 ফিট, ছোট্ট একটা বেডরুম। এটার সাথে একটা ছোট্ট বারান্দা আছে, যেটা হচ্ছে 12 ফিট বাই 3.5 ফুট। কমন টয়লেটটা এটা, যেটা মেজারমেন্ট পাচ্ছে হচ্ছে 4 ফিট বাই 10 ফিট। আর প্রত্যেকটা রুমের সাথেই মূলত আমাদের বেলকনি রাখা হয়েছে। আর লিভিং আর ডাইনিং স্পেসের মেজারমেন্ট হচ্ছে 9 ফিট বাই 13 ফিট 9 ইঞ্চি। দর্শক, এ ধরনের ড্রয়িং এবং ডিজাইন পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি ডিজাইনটা আপনাদেরকে পছন্দ হয়েছে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।